বন্ধুরা, এই মাছটা তোমরা চিনতে পারছো? দেখো মাছটা দেখতেও খুব সুন্দর, পুরো ইলিশ মাছের মতো দেখতে, সাইজটা ব্যাপক, প্রায় একশো গ্রামের মতো সাইজ হবে এটা, দেখতেও দারুণ। নমস্কার বন্ধুরা, আজ আমি আরেকটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এই মাছটা আমি একটু ভেবেছি টমেটো দিয়ে একটু হালকা ঝাল ঝাল করবো। আর মাছটা খেতে দারুণ দারুণ, বেশ ভালোই লাগে। এই মাছটা এখন আমি কেটে ধুয়ে কেটে পরিষ্কার করে কেটে ধুয়ে, এই যে নোংরা পড়েছে, ধুয়ে নিচ্ছি, তারপরে আমি রান্নার কাছে আসছি। মাছ আমি ধুয়ে কেটে পরিষ্কার করে এনেছি। এখন এই যে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি মাছগুলো এইভাবে সব ভেজে নেব। মানে এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, আর এক পিঠ ভাজা হোক। এক এক করে সব মাছগুলো আমি নামিয়ে নেবো ভেজে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কালো জিরে এর তেলের উপরে। এক বড় সামান্য মশলায়, অল্প মশলায় মাছটা আমি করব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ওই তেলের উপরে দিয়ে দিলাম টমাটো। একটু হালকাভাবে ভেজে নেবো টমাটোটা। এখানে আছে শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। এটুকুনি আমার মশলা, আর কোনো মশলা দেবো না। ঢেলে ঢেলে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেবো। মশলা যেন ভালো যেন কষানো হয় তার জন্য একটু জল দিয়ে দিলাম। হয়েছে, দেবো। এখন দিয়ে দিলাম হলুদ, যেন মশলাটা না ছেটে। হলুদটা দিলেই <clears throat> মশলাটা একটু কম ছিটবে। এখন দিয়ে দিচ্ছি নুন একটু। আমার মশলাটা কষানো হয়ে গেছে, চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি জল দিয়ে দেবো।
এই মাছটা দিয়ে একটু হালকা পাতলা গা মাখা গা মাখা ঝোল করবো। আমার তরকারি জাল উঠে গেছে, এই যে রোদ পড়েছে না তাই ভালো দেখা যাচ্ছে না কালারটা। এই যে আর দু মিনিট বাদে আমি মাছটা দিয়ে দেবো। এই মাছগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। এই যে এখন পুকুরে স্নান করতে নেমেছে, সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে তারপরে উঠাবো। এই যে আমার মাছের রেসিপি বা মাছের রান্না যাই বলো কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। হালকা মাছের গায়ে শীতকাল পড়ে গেছে না, এই যে মাছের গায়ে হালকা হালকা তেল বেরিয়েছে। এখন আমি মাছটা নামিয়ে নিচ্ছি। কাট কাট দেখা, থালার আমি প্লেট উপরে এটা নামিয়ে নিলাম। এই যে বন্ধুরা, আমার মাছের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন, কালারটাও বেশ সুন্দর হয়েছে, দেখতে যেতে ভালো হয়েছে, খেতেও ভালো হবে। যে আজ এই অবধি রাখছি, আসছে অন্য নতুন ভিডিও নিয়ে।